ধরিস থেকে হাবিবা, ও খাবার নেয় কিভাবে, খাবার নেয় কিভাবে? এই যে পেটকুড়া আছে, দেখতে চলেছি আমরা আমাদের এই পেটকু বাবার খেলা। পছন্দ কি বল গোপাল ভাঁড়?
গোপালভাঁড়
পছন্দ করতে বল কুরমুরে, তাহলে করে একটা Spin.
কুরমুরে
গোপাল ভাঁড় কিন্তু জোরে সোরে একটা Spin করে দিয়েছে। দেখ, আয় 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 আয়, আগে দাঁড়া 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 দাঁড়া, আয়, ওরা থামা, ওরা থামা, ওরা থামা, ওরা থামা।
এক মিনিট নিয়ে
ওই দেখো, ওই দেখো, এরকম করলে কিন্তু গোপাল ভাঁড় তোমাকে কিন্তু আমরা আর খেলায় নিব না। পেটকুরাজ, তুই তো এখনো কিছু পাসনি, তুই যদি এই যে মিরিন্ডা পাস তাহলে কি হবে?
খাবো।
ওইটাও খাবি তুই? এত তোর পেটের কি খুব জ্বালা? হ্যাঁ, খিদা সহ্য হয় না, খাবার দেখলে কি মন চায়?
হুম, কাকে মন কর
খাইতে মন চায় আমাদের পেটকুরাজের খাবার দেখলে। দেখা যাক আমাদের পেটকুরাজ কি পায়, পেটকুরাজ কি পায়। আয় দেখো, ওই দেখো আমাদের পেটকুরাজের পেটকু ডান্স, দেখা যাক। ওই দেখো, ওই দেখো আমাদের পেটকুরাজের ডান্সটা দেখো রে ভাই। পেটকুরাজ, তুই যদি মিরিন্ডা পাস তোকে কিন্তু আমরা ওই কুরকুরেই দিব, আমরা কিন্তু কুরকুরেই দিব তোকে।
আমি কুরকুরে আবার খাই ফেলাবো।
আবার করে ফেলবি কুরকুরে বলে পেটকুরাজ খেয়ে ফেলবে। দেখা যাক, দেখা যাক কুরকুরে বলে খাবে আমাদের পেটকুরাজ। দেখা যাক কুরকুরে খাবে বলে আমাদের পেটকুরাজ। ওই ওই ওই, এইবার কিন্তু মাইর দিব, এইবার কিন্তু মাইর দিব। ধরিস থেকে হাবিবা, ও খাবার নেয় কিভাবে, খাবার নেয় কিভাবে? এই যে পেটকুরাজ এরকম করলে কিন্তু এইরকম তোমায় কিন্তু আমরা আজকে পর থেকে কিন্তু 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 ওই দেখো, ওই দেখো, খাবার নষ্ট করলা কেন তুমি? এই পেটকুরাজ, তুমি তো আসলে অনেক দুষ্টু হয়ে গিয়েছো, তোমাকে কিন্তু কিন্তু আমরা আর খেলাই পেটে চালা।
পেটে বড় জ্বালা, পৃথিবী খাইয়ে ফেলাবো, পৃথিবী খাইয়ে ফেলাবো,
পৃথিবী বলে কে বেড়াবে তোকে কিন্তু আর খেলাই আমরা নিচ্ছি না। পেটটা কি রে ভাই, সাইজটা কি রে, সাইজটা দেখা, না নিলে পরে এখানে আগে সাইজ দেখা, পেটের সাইজ দেখা।
না দিলে পলাই পেলাই সব খাইয়ে ফেলাবো।
আ পেটের সাইজ, হাততালি দাও সবাই, হাততালি দাও, পেটের সাইজ দেখো।